শেষ পর্যন্ত আর্থিক লেনদেনের বার্তা আদান প্রদানকারী আন্তর্জাতিক প্রতিষ্ঠান সুইফট পেমেন্ট নেটওয়ার্ক থেকে রাশিয়াকে নিষিদ্ধের ব্যাপারে একমত হয়েছেন পশ্চিমা নেতারা। এ বিষয়ে ইউরোপীয় ইউনিয়ন একটি বিবৃতি প্রকাশ করেছে। বেলজিয়াম ভিত্তিক আন্তর্জাতিক প্রতিষ্ঠান সুইফট দ্রুত ও নিরাপদে আন্তর্জাতিক লেনদেনের প্রধান ব্যবস্থা। দুইশোটির বেশি দেশে এগারো হাজার ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের সঙ্গে এটি যুক্ত। বিবিসির একটি প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়াকে সুইফট থেকে নিষিদ্ধ করা হলে দেশটির ব্যাংকিং নেটওয়ার্কে এর প্রভাব পড়বে। তবে এর প্রভাব শুধু রাশিয়া সীমাবদ্ধ থাকবে না, ক্ষতির মুখে পড়বে অন্য দেশও। রাশিয়া থেকে তেল বা গ্যাস ক্রয়কারী দেশগুলোও পড়বে ঝুঁকিতে। অন্যদিকে ইউক্রেনে রুশ সেনাদের হামলা শুরুর পর থেকে বিশ্বের বিভিন্ন দেশেই বিক্ষোভ হচ্ছে। খোদ রাশিয়ায় এই হামলার বিরুদ্ধে তেপ্পান্নটি শহরে বিক্ষোভ হয়েছে। এসব বিক্ষোভ থেকে প্রায় দুই হাজার মানুষকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশের হুমকি উপেক্ষা করে রাশিয়ার বিভিন্ন শহরে হাজারো মানুষ বিক্ষোভে অংশ নেয়। এছাড়া এই হামলার বিরুদ্ধে বিশ্বের বিভিন্ন প্রান্তে বিক্ষোভ অব্যাহত রয়েছে। লন্ডন, নিউ ইয়র্ক সহ বড় বড় শহরে যুদ্ধের বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে। ইউক্রেনে সামরিক অভিযান শুরুর পর দেশটির চারটি শহর দখল করেছে রাশিয়া। এর মধ্যে রোববার তিনটি শহর দখল করেন রুশ সেনারা। এছাড়া ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভে ঢুকে পড়ার পর দেশটির সেনাবাহিনীর সঙ্গে রুশ সেনাদের তুমুল লড়াইয়ের খবর পাওয়া যাচ্ছে। রাজধানী কিয়েভেও লড়াই চলছে। অন্যদিকে রুশ সেনাদের বিরুদ্ধে বেসামরিক প্রতিরোধ গড়ে তুলতে ইউক্রেনের সাধারণ জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন দেশটির সেনাবাহিনী। কিভাবে এ প্রতিরোধ গড়ে তুলতে হবে তা নিয়ে এরই মধ্যে নির্দেশনা জারি করেছে তারা। Mahfuz Rijon, desk report, Prothom Alo.